আল্লাহর ঘর মসজিদ, যেখানে মানুষ সালাত আদায় করে, জ্ঞান অর্জন করে, কোরআন শিখে আলোকিত হয়। এই ঘর যে তৈরি করবে, এর বদলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবেন। এই মসজিদে সালাত আদায়ের পাশাপাশি মুসল্লিরা তাওহীদের আলোয় আলোকিত হবে, সুন্নতের আলোকে জীবন পরিচালনা করতে জানবে। ঝিনাইদহ জেলায় নির্মাণাধীন এই মসজিদের সাথে এগিয়ে আসতে আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। মুসল্লিদের সমাগম বৃদ্ধি, সেই সাথে নানাবিধ শিক্ষা ও দাওয়া কার্যক্রমের কারণে মসজিদটি সম্প্রসারণ জরুরি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আপনাদের অংশগ্রহণের মাধ্যমে মসজিদটির চতুর্থ তলার ছাদ নির্মাণ সম্পন্ন হয়েছে। এগুলোর জানালা, ফ্লোর, লাইট, ফ্যান সহ আনুষঙ্গিক কাজ এবং পঞ্চম ও ষষ্ঠ তলার সম্পূর্ণ কাজ বাকি রয়ে গেছে। মসজিদ আল্লাহর সন্তুষ্টি অর্জনের ও এবাদতের স্থান। আর এই মসজিদই যখন দাওয়া ও জ্ঞান শিক্ষার কেন্দ্র হবে, হয়তো সেই এবাদত আরও বৃহৎ পরিসরণে পালন করা সম্ভব হবে। আমরা আশা করি এই মসজিদ বিনির্মাণের মাধ্যমে আল্লাহ আমাদের দুনিয়ার জীবনকে বরকতময় করবেন আর আখিরাতের জীবন শান্তিময় করবেন। আমাদের সামর্থ্য অনুযায়ী অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে এবং এই সংবাদ অন্যদের কাছে শেয়ার করে এগিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সকল নেক আমল কবুল করে নিন। আমিন।